গোটা দেশের সঙ্গে শিলচরেও পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস পালিত হয়েছে। শুক্রবার কাছাড় জেলা প্রশাসনের উদ্যোগে পুলিশ প্যারেড গ্রাউন্ডে আয়োজিত অনুষ্ঠানে জাতীয় পতাকা উত্তোলন করেন পরিবহন, মিন ও আবগারি মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য। প্রজাতন্ত্র দিবস উদযাপন অনুষ্ঠানে মন্ত্রী অসম পুলিশ, বিএসএফ, সিআরপিএফ, এনসিসি সহ বিভিন্ন স্কুল কলেজের স্কাউট গাইড অ্যান্ড শিক্ষার্থীদের অভিবাদন গ্রহণ করেন। পতাকা উত্তোলন করে মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য ভাষণ দেন। তিনি কেন্দ্রীয় ও রাজ্য সরকারের গৃহীত উন্নয়ন প্রকল্পগুলির বিশদ বিবরণ দেন। তিনি প্রতিবেশী রাষ্ট্রগুলোর সঙ্গে সীমান্ত সমস্যা, আলফা সহ বিভিন্ন জঙ্গি সংগঠনের সঙ্গে আলোচনা, জিহাদি বাল্যবিবাহ ও মাদকের বিরুদ্ধে সরকারের গৃহীত পদক্ষেপের বিস্তারিত তুলে ধরেন। মন্ত্রী কাছাড় জেলার উন্নয়নে সরকারের গৃহীত বিভিন্ন প্রকল্পের বিষয়ে অবহিত করেন। ইভেন্টের বিভিন্ন সরকারি দফতরে নতুন এনজিও দ্বারা গৃহীত উন্নয়ন প্রকল্পের তথ্য বেশ কয়েকটি সুসজ্জিত ট্যাবলোর মাধ্যমে প্রদর্শন করা হয়। অনুষ্ঠানে যোগব্যায়াম, ব্যায়াম এবং বিভিন্ন জাতিগোষ্ঠীর সাংস্কৃতিক অনুষ্ঠানও আয়োজন করা হয়। শিলচর থেকে বরাক তরঙ্গের রিপোর্ট।
বার্ষিকীকে স্বাধীনতার অমৃত মহোৎসব এবং তার পরের সময়কে ভারতের অমৃত কাল হিসাবে ঘোষণা করেছে। স্বাধীনতার অমৃত কাল আসছে আড়াই দশক ভারতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। পঁচিশ বছরের এই অমৃত সময়ের পরে ভারত স্বাধীনতার একশো বছরের গৌরবময় মুহূর্তে পৌঁছবে। মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী ইতিমধ্যেই দেশের মানুষের চেতনায় অমৃত সময়ের অমৃত স্বপ্ন দেশবাসীর চেতনায় সঞ্চারিত করেছেন। দুই হাজার সাতচল্লিশ সালের মধ্যে আমরা যে ভারতবর্ষ অর্জন করতে সক্ষম হব তা হবে বিশ্বের অন্যতম প্রধান দেশ। এই মহান অনুভূতি ইতিমধ্যেই দেশের সর্বত্র স্পর্শ করেছে এবং প্রধানমন্ত্রী ইতিমধ্যেই দেশের বিভিন্ন ক্ষেত্রে নীতি ও অগ্রগতি তৈরি করেছে। অমৃতকাল উপলক্ষে ইতিমধ্যেই দেশে একটি উজ্জ্বল সাংস্কৃতিক কাজের চঞ্চলতার সূচনা হয়েছে। এই অমৃতকালে অমৃত সময়ে কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জনের জন্য আমাদের সকলের সম্মিলিত প্রচেষ্টায় এগিয়ে যেতে হবে। আমাদের দূরদর্শী এবং দক্ষ মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার বলিষ্ঠ নেতৃত্বে আমাদের রাজ্যে ইতিমধ্যেই একটি কর্মযজ্ঞ শুরু হয়েছে।
যাতে দেশের পাঁচটি উন্নত রাজ্যের মধ্যে স্থান করে নেয়। এই যাত্রায় আমরা সবাই সহযোদ্ধা হিসেবে আত্মনিয়োগ করতে হবে। শ্রদ্ধার জনগণ, দীর্ঘ প্রতীক্ষার পর রাজনৈতিক অভ্যুত্থানের মাধ্যমে দুর্বল রাষ্ট্র থেকে শক্তিশালী রাষ্ট্রে যাওয়ার জন্য প্রয়োজনীয় শক্তি অর্জন করেছে দেশ। ভারতের উজ্জ্বল যাত্রা একটি প্রক্ষেপণ শক্তির জন্য অপেক্ষা করছিল এবং প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী এই বহু প্রতীক্ষিত শক্তি প্রদান করেছেন। আমাদের কৃতজ্ঞতার সাথে উল্লেখ করতে পারি, শ্রী নরেন্দ্র মোদীর আমলে আসাম এবং উত্তর পূর্বকে গুরুত্ব দেওয়া হয়েছে। উল্লেখ করতে পারি, উত্তর পূর্বে বিভিন্ন কেন্দ্রীয় মন্ত্রী এবং উচ্চ পদস্থ আধিকারিক ঘন ঘন সফরে আসছেন। আমাদের রাজ্যে উন্নয়নের একটি ধারাবাহিক যাত্রা শুরু করেছে, যা কখনো সম্ভব হয়নি।